যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমাদের প্রয়াত নেতা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফের স্মরণে আজকের এই শোকসভা এবং এখানে সর্বস্তরের কমিউনিটির নেতৃবৃন্দ, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সুলতান শরীফ সাহেবের দীর্ঘ বর্ণাঢ্য রাজনীতি করেছেন উনি, এই কমিউনিটির জন্য উনি দীর্ঘদিন কাজ করেছেন। ওনার জীবদ্দশায় সমাজের প্রত্যেকটি বাংলাদেশ সেন্টার, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ প্রত্যেকটি ক্ষেত্রে ওনার বিশাল অবদান ছিল। মহান মুক্তিযুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার মতো একজন নেতা যিনি সৎ নিষ্ঠাবান ছিলেন, উনি একজন বঙ্গবন্ধুর খাঁটি কর্মী ছিলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড ছিলেন। আমরা একজন অভিভাবককে হারালাম। এই প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে ওনার জন্য দোয়া করার আহ্বান জানাচ্ছি।